বুড়া দোষী মরাম দো মরণ তো লাগবো, মত বড় যাইতে হইব বাড়িতে। হ্যাঁ রাজানি চিন্তা করতেছে তিনজনে, বোনেতে চিন্তা করবো, এরপর বাইর বউতে চিন্তা করবো, এরপরে যে ভাই আনছে হে ভাই চিন্তা করবো। আপনি চিন্তা করতেন না, আপনি দেশের টানছেন। বুলু ভাই আপনি আয়া লইয়া যান, ইব্রাহিম ভাই আপনি আয়া লইয়া যান, আমার বাড়ির মাঝে গাড়ি দিয়ে আয়া লইয়া যান, মাইকু গাড়ি দিয়ে আয়েন। আমি হারাই গেছি গা তোমার দুঃখ বাড়তে বাসাতে ওয়ারিতে হারাই গেছি গা।
কোনো না কোনো কারণে মানুষ বিভিন্ন সময় পরিবার হারিয়ে রাস্তায় চলে আসে, আবার অনেকেই পরিবারের কাছে ফিরে যেতে চায়। তেমনি করে আমাদের এখানে যে সকল বৃদ্ধা মায়েদের দেখতে পাচ্ছেন, তারা বেশিরভাগই আমাদের এখানে এসেছে উদ্ধার হয়ে। তারা কোথাও পড়েছিল রাস্তায়, কেউ অজ্ঞাতভাবে, কেউ বা আবার পরিবার হারিয়ে। আমি যতটুকু বলি, তিনি গত বারোই মার্চ দু হাজার চব্বিশ সালে আমাদের এখানে উদ্ধার হয়ে আসেন। কেমন আছেন আপনি?
ভালো আছি।
আপনার নাম কি?
আমার নাম মর্জিনা।
আপনি এই রাস্তায় এসেছিলেন কেন, কিভাবে এসেছেন একটু বলেন তো।
বাসাতে আসছি রে, ওই ওয়ারিতে, ওয়ারি বাসা আছে আমার বাইরে দেশে আনছে, মারে সেবা করতাম, হ্যাঁ মা আছে, মারে সেবা করতাম আনছে। আর ছোটা বুয়া লাগিয়া লইছে গরমস্ত, হ্যাঁ বাসার মধ্যে আনছে আমার দেশের আমি বাইরে কইয়া বাইরে কইয়া আনছি কি আমি হ্যান থেকে আরে গেছি, আর মানুষের দৌড়াইছে অটো দিয়া আন্য দিয়া গেছে বেড়াইতে। আপনারা তোমরা আন্য দিয়ে গেছেন, তিন চারজন বেরিয়ে যাইছি, এন বদলি করছে এন আইসি। অন আমি বাড়ির যাইতাম কইতেছি কবে লাগাচ্ছি মানুষের বেগাতে করতেছি লয়ে যাচ্ছ, এই জন্য এই জন্য বেগাতে করতেছি। আমি একলা যাইতে না, একলা চিনি না, একলা এমনি বাসা চিনি।
আপনার বাড়ি কোথায়,
আমার বাড়ি বাউসাই,
কোন জেলা,
বাউনবেড়া, নবীনগর জেলা।
আপনার বাড়িতে কে কে আছে?
বাড়িতে আমার বাইরের বউ আছে দুইটা,
আপনার ছেলে মেয়ে?
আমার ছেলে মেয়ে বাইরের বউয়ের কাছে ওই
ছেলে মেয়ে কত বড়, ওদের বয়স কত?
বয়স পড়ে স্কুলে পড়ে। হুম।
আপনার স্বামী?
আমার স্বামী নবীনগর,
এখন আপনি কোথায় যাবেন?
আমি ওয়ারি যাম ঢাকা।
ও বাড়িতে কে থাকে?
ওয়ারি আমার বাড়ি থেকে আপনারা মতন বাড়ি ডাকছি, আমার দেশের ওই হেবাটার কাছে যাই
কারণ আপনি বাড়িতে যাবেন না নবীনগর?
নবীনগর যাই আমি, বাইরের গাড়িটা গাড়ি আছে, মাইকো গাড়ি আছে, মাইকো গাড়িটা যাই ভাই। আবার স্বাস্থ্য ভাই দিয়েও বাড়াইতে পারবো। আমার বোন আছে ইয়া মিরের বাগ, মিরের বাগ বোনেতে আয় লয়ে যাব। ছেলে মেয়ে আছে, জামাই আছে দুইটা, বোন জামাই।
আপনি এখন গিয়ে কার কাছে থাকবেন, কোথায় থাকবেন,
আমি বাইরের কাছে এক মাস থাকতাম, বাইরের কাছে থাকতে এরপর আমার বাড়ি যাব, দেশে যামগা, বাইরে দেশে বাড়াবে, দেশে যাই বাইরের বউয়ের লগে থাকতাম।
দেশে গিয়ে কি করবেন?
আর কি করম ভাই, আমি বয়স দোষী, বুড়া দোষী, মরাম দো মরণ তো লাগবো।
মৌত বড়
আপনার সন্তানের সন্তানের কথা মনে পড়ে?
মানে বড় বৈদ্য সন্তান ভাবিরা পড়াইতেছে, খাওয়াইতেছে, সাইকেল কিনে দিতেছে, বড় ডুল কিনে দিতেছে।
আপনি অসুস্থ হয়েছিলেন কিভাবে? অ্যাক্সিডেন্ট করছিলেন নাকি একটু বলেন তো?
অ্যাক্সিডেন্ট করছি, ভানের লেগে আইছি, এরপরে গাড়িটা তোলে বসে আছি গা ইয়া কইরা। এর এই যে এই হাতটা, এই ভাটা এই যে আন্দা গিয়ে লাগছে বস্তা, এ না এ ভালো হয়েছে। এই জায়গাটা ভালোই লাগে, ভালো লাগলে কি আমার যাইতে হইব বাড়িতে। হ্যাঁ রাজানি চিন্তা করতেছে তিনজনে, বোনেতে চিন্তা করবো, এরপর বাইর বউতে চিন্তা করবো, এরপরে যে ভাই আনছে হে ভাই চিন্তা করবো। আপনি চিন্তা করতেন না, আপনি দেশের টানছেন।
ওনার বর্তমান শারীরিক অবস্থা কি, কেমন আছে উনি?
এখন উনি ভালো আছে, তবে ওনার কিছুটা মানসিক সমস্যা আছে, মানে সাইকোলজিক্যাল কিছু প্রবলেম ওনার মধ্যে দেখা দিছে। ওগুলারও নিয়মিত ওষুধ পায়। হঠাৎ হঠাৎ খুবই ভায়োলেন্ট হয়ে যায়, চিল্লাচিল্লি করে, কান্নাকাটি করে। এখন আমাদের কাছে বলে যে আমারে দিয়ে আসো বা নিয়ে যাও, কিন্তু আমরা তো আসলে জানি না যে ওনার বাড়ি কোথায়।
আমরাও প্রত্যাশা করি তিনি যেন খুব শীঘ্রই তার পরিবারের কাছে ফিরে যেতে পারে, কারণ অনুভূতিটা খুবই আসলে মর্মান্তিক। আমরা চাই সব সন্তানের কাছেই যেন বাবা মা কাছে থাকে, আবার বাবা মায়ের কাছেও যেন সন্তানরা সব বাবা মায়ের কোল জুড়ে থাকে, এই প্রত্যাশা করি। আমরা চাই বৃদ্ধা মা খুব শীঘ্রই যেন তার পরিবারের কাছে ফিরে যায়। এবং আপনাদের কাছে বিনীত অনুরোধ, বিশেষ করে যারা নবীনগর এলাকার, ব্রাহ্মণবাড়িয়া নবীনগর এলাকার যারা রয়েছেন, তারা ভিডিওটি বেশি করে শেয়ার করবেন, যাতে তার পরিচয় আমরা খুব শীঘ্রই খুঁজে পেতে পারি এবং সে তার পরিবারের কাছে যেন খুব দ্রুতই ফিরে যেতে পারে।